গাইজ, গতকাল আমার বন্ধু আমাকে বলেছিল একটা বডি শটে কাস্টম খেলার জন্য, তাই আমি রাজি হয়ে যাই। কিন্তু আমার ইন্টারনেট না থাকার জন্য আমি দুই রাউন্ডের পর বের হয়ে যাই। ও আমাকে মেরে, ওই কাস্টমে আমাকে মেরে ট্রল করছিল, আমাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিল। তাই আজকে আমি ওকে বলছি একটা কাস্টম খেলার জন্য। তো দেখা যাক গাইজ, আজকে কি আমি রিভেঞ্জটা নিতে পারি, তো তোমরা দেখতে থাকো। তো আমি একটা কাস্টম তৈরি করি হেডশটের, কিন্তু এখানে একটা অন্য প্লেয়ার আসছিল, তাই ওকে আমি কিক করে দিছি। তো এখন কাস্টমটা স্টার্ট দেবো, তো দেখা যাক আমি জিতি না ও জিতে, আর আমি কি রিভেঞ্জটা নিতে পারি। আমি এখান থেকে এক বিচে গুলিটা নিয়ে নিই এবং সোজা ওর উপরে রাশ করে দিই। একটা অস্থির লেভেলে জাম্প শট দিয়েছিলাম এখানে, আপনারা দেখতে পারেন। এই দেখেন কি লেভেল একটা অস্থির লেভেলের একটা জাম্প শট গাইজ, পুরাই মারাত্মক। তারপর আমি টানা দুই রাউন্ড জিতে যাই এবং এই রাউন্ডে আমি একটু ওকে দুর্দান্ত একটু উঠতে গিয়ে শট দিয়েছিলাম। দেখেন এই যে একদম ওর মাথার কাছে গিয়ে লাগছে শটটা। এরপর আমি টানা পাঁচ রাউন্ড জিতে যাই এবং এই রাউন্ডে আমি ওকে ডেজার্টারের সেই লেভেলের শট দিয়েছিলাম, যেটা যদি আপনার ফাংশনের সাথে শোনেন তাহলে আপনার সে লাগবে। তো দেখেন।
Pode, pode, pode sentar, pode, pode, pode.